হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ট্রাভেলস ব্লগ নিয়ে চলে এসেছি, ঠিক আছে? আর একদম হরিপাল স্টেশন থেকে তোমাদের সাথে দেখা করছি। আর যাচ্ছি কোথায়? লাহীরী বাবার আশ্রমে। তা আমরা একদম এখান থেকে চলে যাচ্ছি শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে একদম ব্যান্ডেল জংশন। এই যে ব্যান্ডেলে এসে তোমাদের ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, তোমাদেরকে কিচ্ছু শেয়ার করতে পারিনি, ওই জন্য ব্যান্ডেল এসে পড়েছি। ব্যান্ডেলে এই স্টেশন থেকে বাইরেটা আসতে হবে এইদিকে এসে এই যে এত টোটো অটো সব কিছু দেখতে পাচ্ছি, এইখান থেকে তোমরা ধরবে না, ধরলে রিজার্ভ করে যেতে হবে। আর একটু দুপা আগে গেলেই ওরা বলে দিচ্ছে, জিজ্ঞাসা করতে যে লাহীরী বাবার আশ্রম যাব বললেই ওরা দেখিয়ে দিচ্ছে কোন অটোগুলো যাবে। আর আমরা সেই রকম চলে এসেছি। এসে এই দেখো, এইখানে হচ্ছে পার্কিং সিস্টেম, এখানে পার্কিং করা যাবে এবং এখান থেকেই ধরে তোমরা একদম ব্যান্ডেল স্টেশনেও আসতে পারো এবং চার্চের দিকে যেখানে যাবে, যে কোনো মন্দিরে যেখানেই যাবে না কেন সেখানে এরা নিয়ে যাবে। একটু দাম দর করে নিও তাহলেই হবে। তো আমরাও সেই রকমভাবে ঘুরেছি। আর এই যে এবার গেটের মুখে ঢুকে পড়েছি। দেখো তোমাদেরকে সব কিছু ভোগ প্রসাদ খাওয়া থেকে কেমন কি, হ্যাঁ ভোগের প্রসাদের চার্জ হচ্ছে তোমার 80 টাকা। তা কি কি খাইয়েছে কি না সব কিছু দেখতে হবে, তার জন্য পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। আর এখন যেহেতু শীতকাল, ভেতরে অনেক ফুলের বাগান অনেক কিছু আছে। চলো, আর লাহীরী বাবাকে দেখাতে পারবো না কেন না ফোন অ্যালাউ নয়, এখন তো জানো কোনো মন্দিরের ভেতরে খুব একটা অ্যালাউ থাকে না, সেই জন্য তোমাদেরকে আশপাশটা দেখাচ্ছি এবং মন্দিরটা দেখাবো। আর যা মাত্র ভেতরে ঢোকা মানে একদম মুগ্ধ হয়ে যাওয়ার মতন, খুব শান্ত পরিবেশ, একদম মনোমুগ্ধ পরিবেশ, যেটা বললে বুঝবে। এগুলো হচ্ছে বাচ্চাদের দেখাশোনা, বাচ্চাদের অনেক কিছু খেলার জিনিস আছে, দোলনা ফোল্লা অনেক কিছু আছে। তোমাদেরকে আমি দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি, কত সুন্দর লাগছে বলছি, ঠিক আছে বন্ধুরা দেখতে থাকো কি দেখাচ্ছি কি না দেখাচ্ছি, আর কোথায় কি কাউন্টার আছে, কি টিকিট কাটা কোনখানে, সেটাও যে তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, এই যে বরমশাই যাচ্ছে, ওইখানে হচ্ছে জুতো রাখতে হবে, জুতো রাখার কাউন্টার। এইখানে জুতো রেখে জমা দিয়ে 2 টাকা করে এক একটা জুতো, মানে একজনের পিছনে মানে 2 টাকা, মানে দুজন গেছি 4 টাকা, ঠিক আছে? সেরকম দিয়ে রেখে যেতে হবে মন্দিরের ভেতরে। আর ওই যে দেখো দেখা যাচ্ছে দোলনায় সব দোল খাচ্ছে, এটা একটা পার্ক টাইপের আছে।
সবাই, বাচ্চাদের কিন্তু বুড়োরাও খাচ্ছে, সেটা কথা নয়। তা এখানে জুতো রেখে মেন এবার যেতে হবে মন্দিরে। মন্দিরে 12টা বাজলে মন্দির বন্ধ হয়ে যায়, আবার বিকাল 3টে 3:30-এর দিকে মন্দির আবার খোলে, ঠিক আছে? সেই জন্য একদম আমরা এখানে জুতো রেখে এবার আমরা বেরিয়ে যাবো। আর কত কি আছে, কত সুন্দর চারপাশটা এখান থেকে দেখতে পাচ্ছ মূর্তিগুলো কত সুন্দর। এইখানে যা যা মানে মন্দিরের কাছে এসি আর কি, মন্দিরের ভেতরে অনেক কিছু মূর্তি এইরকম আছে। এখানে মানে সব কিছু ঠাকুরের এখানে দেখতে পাবে অনেকটাই। যেমন দেখাচ্ছি দেখো, আশা করছি ভালো লাগবে। আর এই যে এইখানেও সেও তাই সেম, এখানটাও দেখাচ্ছি তোমাদের। এরপর যাব কোথায় কি না তোমরা মানে আমরা যেহেতু প্রথম মানে মেন গেট থেকে ঢুকে তোমাদেরকে আগে এইগুলো পড়ছে বলে আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাববে মন্দির কখন দেখাবো, মন্দিরটা একটু ভেতরে যেতে হবে, একদম সামনে। আর এই দেখো, একে দেখতে পাচ্ছ, ইনি এখানে দাঁড়িয়ে রোদ্দুর পোয়াচ্ছেন। কে এটার নাম তোমরা যদি জেনে থাকো বলো, আমি এই মুহূর্তে নামটা ভুলে গেছি, ঠিক আছে? আমি কিন্তু দেখেছি। আর বরমশাই ওখানে দেখছে পাগনা এটা ছড়াচ্ছিল, কিন্তু আমাকে দেখে বন্ধ হয়ে গেছে। এখানে এরকম আছে অনেক কিছু, অনেক রকমই আছে, এরকম কালারের অনেক রকমেরই আছে, মুরগিও আছে, আবার পাখি আছে। পাখিটা তোমাদেরকে দেখাতে নিয়ে গিয়েছিলাম, কিন্তু অন্ধকার ভেতরটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরায় তোমরা বুঝতে পারবে না। অনেক রকমের পাখির ক্যাচর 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 করছে। আর যেতে যেতে এবার ওইখান থেকে যেতে যেতে এরকম সব যিশু এইসব আছে, এগুলো দেখালাম তোমাদেরকে, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো, এরপর কোথায় কি কি দেখাচ্ছি না দেখাচ্ছি সবটাই দেখো তোমরা, ঠিক আছে?
এ দেখো বন্ধুরা, এইটা হচ্ছে অফিস ঘর, ঠিক আছে? এখান থেকে টিকিটের মানে খাবারের যে প্রসাদের যে টিকিট কাটতে হয় এখান থেকে, ওই যে অফিস ঘর লেখা আছে। আর চারিপাশে কত সুন্দর, দেখো এখানে রাধা কৃষ্ণ কি সুন্দর দোল খাচ্ছে, এটা তোমাদেরকে একটু দেখালাম। আর চারিদিকে এখন তো ফুলের সিজন, ফুল তো দেখতেই পাচ্ছ। এবার যাচ্ছি আমরা মেন মন্দিরে। মন্দিরটা দেখতে পাচ্ছ, পুরো দূর থেকে এখন তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে। আমাদের মতন অনেকেই গেছে, আর একদম বলছি না মুগ্ধ হয়ে যাবার মতন। তোমাদের যত কাছে যাব পরপর তোমরা বুঝতে পারবে। আর সবাই তো এখন ফটো তোলার জন্য ব্যস্ত, সবাই যাচ্ছে, একটু তো সেলফি নেবেই। আমরাও যেমন নিয়েছি এবং আমরা ভিডিও করছি, এরকম অনেক ভিডিও অনেক লোকই আছে এরকম ভিডিও করছে। সব কিছু তোমাদেরকে একটু একটু করে শেয়ার করছি। এখানে কি কি পাবে, এখানে ভেতরেতেই এরকম দোকান আছে, ফুলের তো ভর্তি, মানে যেদিকেই তাকাবে সেই দিকেই শুধু কালারিং ফুল আর ফুল। ভালো লাগছে না বলো? মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে, মানে খুব একদম স্তব্ধ, মানে কি মানে বলবো, ভাষা নেই মুখে, আর ভাষা মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে। তোমাদের আগেই বললাম যে লাহীরী বাবাকে তো দেখাতে পারবো না, তার বাইরে থেকে আমরা যতটুকুন পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি। এই দেখো আমরা যাচ্ছি, বাচ্চাদের বললাম, এই দেখো বাচ্চাদের সব কিছুই আছে এখানে টুকটাক, এই যে দোলনায় দোল খাচ্ছে খাচ্ছে সব কিছুই টুকটাক আছে। আর যে এবার এইগুলো আমরা আস্তে আস্তে মানে চারদিকটা ঘুরে আর কি দেখছি, ঠিক আছে? তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। এই দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা। এই হচ্ছে মন্দিরের ভেতরে, নিশ্চয়ই আমাকে দেখতে পাচ্ছ, আমি আগে ঢুকে পড়েছি, বরমশাই বাইরে থেকে করছে। এইটা মেন গেট, এখানে সিস্টেমই আলাদা। এরকম মেন গেটের ভেতর দিয়ে যেয়ে মাথায় চাপা দিতে হবে, যে যেমনভাবে যা নিয়ে গেছো, কেউ শাড়ি পরে আছো, কেউ চুড়িদার পরে আছো, যাই আছো, যা কিছু নিয়ে ওড়না ফোড়না মাথায় চাপা দিয়ে ওখানে জল দেওয়া আছে, জল মানে জলটাকে মারিয়ে তোমায় ওপরে যেতে হবে মন্দিরের ভেতরে। যেয়ে এবার কি করতে হবে, ভেতরে যাবে, পরপর লোক বসেই আছে ওখানে, তোমাকেই রাস্তা দেখিয়ে দেবে পরপর। মানে গোটাই পুকুরের যে মাঝখানে জল দেখতে পাচ্ছ চারদিকে, এই যে জলগুলো দেখতে পাচ্ছ, এইটা ঘিরে পুরোটা মন্দির। এখানে আমি একটু ঘন্টা বাজিয়ে দিলাম বাইরে থেকে অবশ্যই, এটা কিন্তু ভেতরে নয় বললাম, ভেতরটা পুরো ওই মন্দিরের ভেতর, একদম জলের ভেতরেই সব কিছু। ওপরে উঠতে হবে, ওপরেও অনেক কিছু আছে, ভেতরে নিচে সিঁড়ি আছে, মানে লোক দেখিয়ে দেওয়ার জন্য বসেও আছে, এবং তারা সব কিছু এই যে দাঁড়িয়ে আছেন দেখতে পাচ্ছেন, রিকোয়েস্ট করেছিলাম কিন্তু বললো না হবে না, আবার যেহেতু আবার চ্যানেল আছে একদমই দেখানো যাবে না।
ভিডিও করাও যাবে না, ঠিক আছে? সেই জন্য আমরা বাইরে থেকেই বললো, বাইরে আপনারা আশপাশ থেকে করতে পারেন, মাঝখান থেকে চলবে না, আর ভেতরে তো মোটেই নয়। আর ওনাকে একটু বলেছিলাম যে কিছু বলার জন্য, বলছে না ইউটিউব যেহেতু বলা যাবে না কিছু, সেই জন্য বলেনি, ঠিক আছে? আমরা যতটুকুন জানি ততটুকুন তোমাদেরকে শেয়ার করছি। দেখা যাচ্ছে ঘন্টাটা কত বড়, আমি হাত পেয়েছি, হ্যাঁ এটুকু আমি বলতে পারি আমি হাত পেয়েছি, ঠিক আছে বন্ধুরা? আর ওই যে রাস্তা জলের ওপর দিয়ে যে করে দিয়েছে, দিয়ে প্রথমে ঠাকুর, তারপর ডান দিক দিয়ে যে মানে পুরোটা রাউন্ড দিতে হবে আর কি, দিয়ে পুরো ডান দিক দিয়ে যেয়ে বাঁ দিক দিয়ে আসতে হবে। একদম ওপরে ঠাকুর আছে, সিঁড়ি দিয়ে উঠতে হবে, আবার নামতে হবে, খুব সুন্দর একদম, ঠিক আছে? এখানে ধূপ দেওয়ার জন্য, ধূপকাঠি মানে বাতি কাঠি এইসব দেওয়ার জন্য এইখানটা আছে, ঠিক আছে? তোমরা দেখো আস্তে আস্তে। এ দেখো বন্ধুরা, আমি যে কুপন দেখিয়ে দিলাম, এইখানে হচ্ছে ভোগ খাওয়ায়, মানে একদম মন্দিরের বাইরে এসে এটা ভোগ খাবার জায়গা। আর ভোগ খাওয়ার টাইম হচ্ছে 11টা থেকে 1টা পর্যন্ত, খুব সুন্দর টাইম, মানে কোনো অপেক্ষা করতে মানে ফোর টেবিল আছে, বড় অনেক জায়গা আছে। আর ভোগে কি কি দিয়েছে দেখো, দুটো তরকারি আছে, চাটনি আছে, পাঁপড় আছে, ঘন ঘন ডাল আছে, ভাত আছে, পুরো মায়াপুরের মতন। যেমন মায়াপুরে যারা খেয়েছো, আর এই ভোগটা যারা যদি খাও যেও, আশা করছি ভালো লাগবে, তখন বুঝতে পারবে হ্যাঁ আমি কেন বললাম। আর এর সঙ্গে আছে পরমান্ন, বুঝতেই পারছো, খুব সুন্দর লেগেছে। এইটুকুন তোমাদেরকে বললাম যে দারুণ হয়েছে খেতে, ঠিক আছে বন্ধুরা? এই হচ্ছে ভোগ।
এখানে ঘোরা হয়ে গেল বন্ধুরা, এবার আমরা যাব ব্যান্ডেল চার্চ। আর একটা কি আছে দেখি সেইখানে ব্যান্ডেল, এবার চার্চের দিকে যাবো। এই দিকটা ঘোরা হয়ে গেল, লাহীরী বাবার মন্দির, ভোগ খাওয়া সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। দেখো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর নতুন যদি কেউ এসে থাকো একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো এবার নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি, এখানে ভিডিওটা শেষ করছি। টাটা।